আমরা নারী পুরুষ সবাই নামাজে যে ভুলগুলো করি, মেয়েরাও করেন ছেলেরাও, সেটা হলো নামাজ আমরা দায় সারা পড়ি, আল্লাহর জিনিস কোন রকমে দিয়ে আসি। শহীদ মিনারে ফুল দেন যখন, তখনও যত্ন করে দেন, দেন না? কিন্তু আল্লাহর জিনিস ঠকাঠক ঠকাঠক মেরে দিয়ে আসেন। কিন্তু জিনিসটাকে আল্লাহর না আপনার? আপনার। যে কবর পূজারি কবরে যে সেজদা দিয়ে পড়ে থাকে সেও মহব্বতে সেজদা দেয়, সহজে ওঠে না। যে মূর্তি পূজারি প্রতিমার সামনে সেজদা দিয়ে পড়ে থাকে সেও উঠতে চায় না, কাঁদে। আর আপনি আল্লাহর ইবাদত করেন, আল্লাহর সামনে সেজদা দিয়েছেন, আপনি শুধু ঠকাঠক ওঠেন আর নামেন, নামাজ হয় না। সূরা জানেন না মাপ, বিসমিল্লাহ জানেন না মাপ, সূরা ফাতিহা জানেন না মাপ, আত্তাহিয়াত জানেন না মাপ, কিন্তু রুকু সেজদায় আপনি ঠকাঠক করেছেন, মাফ হবে না, কারণ ওখানে তো আপনার কোনো ওজর নেই। আল্লাহর সামনে আমরা কেন নামাজে দাঁড়াই? আল্লাহর কাছ থেকে কিছু চেয়ে নেওয়ার জন্য। কখন চাইতে হয়? আল্লাহর সামনে দাঁড়িয়ে কোরআন পড়েছি, আল্লাহর গুণ কীর্তন করেছি, আল্লাহ রুকুতে গেছি, আল্লাহর প্রশংসা করছি, এইবার সেজদায় গেছি, আল্লাহর কাছে সবচেয়ে নত হয়েছি, মহব্বতের সাথে আবেগের সাথে আল্লাহর গুণগান করব, সুবহান রাব্বিয়াল আলা, এরপরে আল্লাহর কাছে চাইবো। কথাকে বুঝতে পেরেছেন? এই জন্য নারী পুরুষ কেউ যদি নামাজে রুকুতে সুন্দর করে না যায়, রুকু থেকে উঠে সুন্দর করে না দাঁড়ায়, দাঁড়িয়ে অন্তত রব্বানা লাকাল হামদ কিছু সময় দাঁড়িয়ে না থাকে, সেজদায় যায় শান্তভাবে না সেজদা করে, দুই সেজদার মাঝখানে শান্তভাবে না পড়ে বসে, তাহলে তার নামাজ হবে না। কথাকে বুঝতে পেরেছেন? কাজেই সবাই নামাজের হক আদায়ের চেষ্টা করবেন। বিশেষ করে দুই সাজদার মাঝখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা জিনিস চাইতেন। রব্বে গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াফু আন্নি ওয়াজবুরনি ওয়ারফানি। কথা বোঝেননি? কয় কয় ঘন্টা লাগলো দোয়াগুলো পড়তে? এক মিনিট লাগেনি। কি কি চাইতেন? আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ আমার রহমত করো, আল্লাহ আমার রিজিকে বরকত দাও, আল্লাহ আমার নিরাপত্তা শান্তি দাও, আল্লাহ আমার ক্ষয়ক্ষতিগুলো পূরণ করে দাও, আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও। দোয়াগুলোকে পছন্দ হলো? আর বাদ থাকলো কি কর? আমরা যে দোয়ার জন্য হুজুরের কাছে যাই, মানত করি, মাহফিল করি, কোনোটা বাদ থাকলো নাকি? বোকা। নিজের ভালো পাগলে বোঝে, কিন্তু বাঙালি বোঝে না। আচ্ছা বলেন তো, কোনটা আপনার ভালো আর কোনটা আমার ভালো? আপনার একটা বিপদ আছে, আপনি জামা গায়ে দিলেন, পায়জামা পরলেন, পকেটে টাকা নিলেন, এই পকেটে টাকা নিলেন, এক কেজি মিষ্টি কিনলেন, ওই পাকশি দরবার শরীফে একশো কিলো দূরে গেলেন। আর একটা বিকল্প, কিছুই করলেন না, অজু করলেন, নামাজে দাঁড়ালেন, নামাজ পড়লেন, সেজদায় দোয়া করলেন, দুই সেজদার মাধ্যমে মাঝখানে দোয়া করলেন, নামাজ পড়ে দোয়া করলেন। আপনার জন্য ভালো কোনটা কোন, আর আমার জন্য ভালো কোনটা? বাঙালি কার ভালো বোঝে তাই কোন, নিজের ভালো না পরের ভালো? বোঝেন না। এই জন্য তো বলি যে নিজের ভালো পাগলও বোঝে, কিন্তু বাঙালিতে কেন বোঝে না? আপনি দুই সেজদার মাঝখানে সোজা হওয়ার আগেই খটাস করে সেজদায় যান, কিন্তু একটু একটা মিনিটের জন্য দিনের ভিতরে আপনি যে কয় রাকাত নামাজ পড়েন, দশ সেকেন্ড প্রত্যেক নামাজে যদি দুই সেজদার মাঝখানে একটু আল্লাহর কাছে চেয়ে নেন, আল্লাহ আমার রহমত করো, গুনাহ মাফ করো, রিজিকে বরকত দাও, আমার সুস্থতা নিরাপত্তা দাও, আল্লাহ আমার ক্ষতিপূরণ করো, মর্যাদা বাড়িয়ে দাও, ইনশাআল্লাহ দুনিয়ায় আপনার কোনো কিছু আর অভাব থাকবে না। কথা কি বুঝতে পেরেছেন? এগুলো আমরা সবাই আমল করব, আল্লাহ কবুল করে নিন, আমিন। যেটা বলছিলাম, মেয়েদের জন্য চারটে আমলের কথা বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর কি? নামাজ। দুই নম্বর হলো রোজা। ওসামাত শাহরাহা, রমজানের সিয়ামটা পালন করবে। কথা কি বুঝতে পারছেন? মেয়েরা নফল নামাজ রাখ, নফল রোজা করা রাখবেন, এটা তাদের ইচ্ছা, কিন্তু ফরজ সিয়াম পালন করতে হবে। ও আতা আদ বা আলাহা, তিন নম্বর হলো স্বামীর আনুগত্য করে সংসার করতে হবে। কথা বোঝেননি? আমরা সমাজে দিন বুঝি না, আমরা মনে করি দিন মসজিদে টাকা দিছি, মাদ্রাসায় টাকা দিছি, আলহামদুলিল্লাহ। অনেক মহিলা মাদ্রাসায় টাকা দিলেন না, ছাত্রদের লজিং রাখেন না, এগুলো খুব ভালো সওয়াবের কাজ। কিন্তু আপনারা যারা মসজিদের খেদমত করেন, মাদ্রাসার খেদমত করেন, মাদ্রাসা মসজিদে টাকা দেন, তাসবিহ তাহলিল করেন, হুজুর ডেকে খাওয়ান, তারা কি বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া করেন না করেন না? করেন। গালাগালি রাগারাগি করেন না করেন না? করেন। তাহলে বোঝা গেল আপনারা মনে করেন মসজিদে টাকা দেওয়া সওয়াব এবাদত, আর স্বামী স্ত্রী যে যা ইচ্ছা করবে নাকি? না। মসজিদে টাকা দেওয়া যেমন এবাদত, স্বামী স্ত্রীর ভালো সম্পর্ক ওই রকম এবাদত। আপনারা স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখবেন, হাসি তামাশা করবেন, খেলাধুলো করবেন, ইয়ার্কি আড্ডা দেবেন, বেড়াবেন, একসাথে খাইতে বসবেন, গালে তুলে খাইয়ে দেবেন, আর আল্লাহ আপনার আমলনামায় বড় বড় সৎকার সওয়াব লিখে দেবেন।
এক্ষেত্রে উভয়েরই দায়িত্ব আছে। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের কথা বলছেন যে মহিলাদের দায়িত্ব হলো স্বামীর আনুগত্য করে সংসার করা। কোরআন হাদিসে কিন্তু স্বামী শব্দ নেই, স্বামী তো আমাদের দেশে, আরবিতে বলে জাউস মানে সাথী, সঙ্গী। স্বামী মানে হলো মালিক, আর ইসলামে স্বামী মানে হলো সঙ্গী, সাথী, বন্ধু। স্বামী স্ত্রী উভয় উভয়ের বন্ধু, সাথী, কেউ কারোর মালিকও না, কেউ কারোর চাকরানিও নয়। তবে একটা ইউনিটে মনে করেন আমরা পাঁচজন লোকে এক জায়গায় আছি, তার ভিতরে যদি সবাই সমান মাতবরি করে টেকবে নাকি? একজন লোককে সামনে রাখতে হয়, যাকে সামনে রাখবো সে মালিক না, আমাদেরই একজন, কিন্তু সে দায়িত্ব পাবে। পারিবারিক ইউনিটে স্বামীকে কিছু দায়িত্ব দেওয়া আছে, হয় স্বামী দায়িত্ব নেবে, নাইলে বউ দায়িত্ব নিতে হবে একজন। মানবীয় প্রকৃতি, বিশ্ব প্রকৃতি দেখবেন, যদি ভেড়ার পাল যায়, আগে তো ভেড়ি যায়, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, দেখেন ভালো করে, আগে কি যায়? ভেড়া যায়, তার দুই পাশে ভেড়িরা যায়। কথা বুঝতে পারেননি? এটা হিউম্যান নেচার, এটা এই সমস্ত সৃষ্টির নেচার, আল্লাহ এইভাবেই তৈরি করেছেন। কথা বুঝতে পেরেছেন? এমনকি হাঁস, মুরগি, হাঁসগুলো পানিতে ভাসছে, তার ভিতরে সারিতে আগে কে আছে দেখবেন ভালো করে, হ্যাঁ ঠিক আছে না? এটা হলো হিউম্যান নেচার এবং ক্রিয়েশনের নেচার। প্রকৃতিগতভাবেই শারীরিক শক্তি পুরুষদের বেশি দেওয়া হয়েছে, সবর, কষ্ট, অনু সংবেদনশীলতা মেয়েদের বেশি দেওয়া হয়েছে। এই দুটো জিনিসের সমন্বয়ে পৃথিবী টিকে আছে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য দুজনের একজন যদি মাতবর না হয়, একজন যদি একটু ইউনিটের প্রধানের দায়িত্ব না পায়, ইউনিট টেকে না। ইসলামী চেতনায় এবং মানবীয় প্রকৃতি, সৃষ্টির সকল জীবের প্রকৃতি, যে এই দায়িত্বটা পুরুষকে নিতে হয়। কারণ পুরুষের শক্তি, তার কর্ম, মেয়েদের যে সন্তান প্রতিপালন কর্ম, এটার সাথে সামাজিক দায়িত্ব, ইউনিট প্রধান হওয়ার দায়িত্ব কন্ট্রাডিক্টরি। এইটুকু শুধু, আর কিছু না। দায়িত্বটা কি? মেয়েদের দায়িত্ব দুটো, কয়টা? একটা হলো স্বামীর আনুগত্য। কিসে আনুগত্য? মানে সব ব্যাপারে নয়, শুধু দুটো ব্যাপারে আনুগত্য করবে, এটা তার উপরে জরুরি, ওয়াজিব। আর বাকিগুলো ইচ্ছা।
সেটা হলো স্বামীর অনুমতি ছাড়া স্বামীর বাড়িতে স্বামীর বিছানায় কাউকে ঢোকাবে না। কথা বোঝেননি? আরেকটা হলো যে সেবা স্বামী স্ত্রী ছাড়া কারোর কাছ থেকে নিতে পারে না, শরিয়াত বৈধ করে না, এই ধরনের সেবার ক্ষেত্রে স্বামী যদি তাকে ডাকেন, স্বামী যদি তাকে হুকুম করেন, স্বামীর প্রয়োজন হয়, তাকে আনুগত্য করতে হবে। কথা বুঝতে পেরেছেন? বাকি ভাত রান্না করা, কাপড় ধোয়া, সংসারের কাজ, এগুলো স্ত্রী করলে তিনি অনেক সওয়াব পাবেন। কিন্তু যদি তিনি না পারেন, স্বামীর উপরে ফরজ হলো স্ত্রীকে সাহায্য করা। কথা কি বুঝতে পেরেছেন? এটা হলো স্ত্রীদের একটা দায়িত্ব। আর একটা হলো কৃতজ্ঞতা এবং ভালো আচরণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাআতিন লা তাশকুরু লিযাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহা। স্বামী স্ত্রীর জন্য প্রোটেকশন। স্বামী মারা গেলে মহিলাদের সমাজের মর্যাদা বেড়ে যায়, ঠিক না? হ্যাঁ, অনেক বেড়ে যায়। তা কি হয়? কুমা মানে কি? দেওর, ভাসুর, শাশুড়ি, শ্বশুর, এমনকি নিজের মা ভাইয়ের কাছেও কি হয়? কমে যায়। স্বামী তার সামাজিক অর্থনৈতিক প্রোটেকশন। স্বামী কষ্ট করে, প্রত্যেকটা স্বামী স্ত্রীর জন্য কষ্ট করে, এবং কোন স্বামী স্ত্রীর ষোলো আনা চাহিদা মেটাতে পারে না। স্ত্রী যদি শুধু মেটাতে পারলো না এটাই চিন্তা করে, তোমার এই সালাম দিলে না, এই সালাম দিলে না, কিন্তু যে কষ্ট করলো, যে পরিশ্রম, যে প্রোটেকশন দিল, এটা চিন্তা না করে অকৃতজ্ঞ হয়। অকৃতজ্ঞ স্ত্রীর প্রতি, যে স্ত্রীর হৃদয়ে স্বামীর যে খেদমত, স্বামীর যে চেষ্টা, স্বামীর যে অবদান, স্বামীর যে চেষ্টা, এই কৃতজ্ঞতা মূল্যায়নের অনুভূতি যে স্ত্রীর হৃদয়ে নেই, শুধু খোটা আর কি দিল না এই চিন্তা যার হৃদয়ে ভরা, আল্লাহ তাআলা ওই মহিলার দিকে তাকান না, কোনো শবে বরাতে লাভ হবে না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাকাবেনই না। এটা হলো স্ত্রীদের দায়িত্ব। স্বামীদের স্বামীদের দায়িত্ব একটু বেশি। আল্লাহ রসুল বিভিন্ন হাদিসে বলেছেন, আমি লম্বা বলতে পারবো না। এক নম্বর হলো আপনি স্ত্রীর ভরণ পোষণ, সামাজিক মর্যাদা তার বাপের বাড়িতে যা ছিল অন্তত সেই মানে রাখতেই হবে। তার শাড়ি, তার থাকা, তার খাওয়া, ঘর, বিশ্রাম ইত্যাদি তার সর্বোচ্চ ব্যবস্থা আপনাকে করতে হবে। স্ত্রী মানে বাড়ির রান্নার বুয়া, ঠিক না? না, রান্নার বুয়া না, আপনার জীবন সঙ্গিনী, আপনার দুনিয়া এবং আখেরাতের সঙ্গিনী। রান্না করা তার কাম না, করে দিলে সওয়াব পাবে। তাকে রান্না খাওয়ানো আপনার কাম। কথা বোঝেননি?
দ্বিতীয়ত, স্বামীদের দ্বিতীয় দায়িত্ব হলো স্ত্রীদের সাথে ভালো আচরণ করা। এটা অনেক হাদিস আসছে, লম্বা বলা যাবে না। আর বাকি আর একটা বিষয় আছে বলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান ওয়া খিয়ারুহুম খিয়ারুহুম লিআহলিহি। মুমিনদের ভিতরে তার ঈমানই পূর্ণ যে মানুষের সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে। আর সবচেয়ে ভালো হলো ওই মানুষ যে তার বাড়িতে বউয়ের সাথে, পরিবারের সদস্যদের সাথে, স্বামীর সাথে, স্ত্রীর সাথে ভালো আচরণ করে। এরাই হলো সবচেয়ে ভালো মুমেন।